বেশি অগ্রাধিকার দেয়া হচ্ছে, অন্য দলগুলোকে ডেকে নিয়ে অপমান করা হচ্ছে, এমন অভিযোগ করেছে বাংলাদেশের সাম্যবাদী দল। আপনারা বৈঠক করেছিলেন, ঐকমত্য কমিশনের বৈঠকটি বয়কট করেছিলেন, তারপরেও প্রধান উপদেষ্টা আপনাদেরকে ফোন দিয়েছে, তো আপনারা আবার পরে বৈঠকে জয়েন করেছেন। তারপরে আপনারা জয়েন করার পর একটু কয়েকটি দল থেকে অভিযোগ করা হচ্ছে যে আপনাদেরকে বেশ প্রাধান্য দেয়া হচ্ছে এখন বৈঠকে। বিষয়টা কি এমন যে গোসা করলে খুব ইম্পর্টেন্স পাওয়া যায়, পরবর্তীতে আপনাদের লাভই হয়েছে?
দেখেন, জামাত ইসলামী নিজের দলের লাভের জন্য আগের বৈঠকটি বয়কট করেনি, বরং দেশের স্বার্থে মানুষের প্রয়োজনে প্রথম দিন বৈঠকটি বয়কট করেছিলেন।
আচ্ছা,
আর উপস্থিত যেহেতু সেলিম ভাই ছিলেন, তিনি বলেছেন সেখানে কি হয়েছিল, আমি ওখানে ছিলাম না। আমি মনে করি কথা বলার সুযোগ যেহেতু জামাত ইসলামী প্রথম দিন পায়নি, দ্বিতীয় দিন হাজির হয়েছে, একটু 2-1 মিনিট সময় বেশি নিতে পারে, নেওয়াটা স্বাভাবিক। সেখানে প্রতিবাদ না করে হয়তো দৃষ্টি আকর্ষণ করলে ভালো হতো। তো রাজনীতির সৌন্দর্য হচ্ছে পরমত সহিষ্ণুতা, অন্য দলকে শ্রদ্ধা জানানো। আমার বিশ্বাস জামাত ইসলামী ছোট হোক কিংবা বড় হোক, দেশের 24-এর বিপ্লবের পরবর্তী সময়ে যারা দেশের জন্য রাজনীতি করেন, স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য রাজনীতি করেন, তাদের পক্ষে তাদেরকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, সে দলগুলোকে আস্থার জায়গা রাখেন। এখানে আগের দিন গোসা করেছে, বিষয়টা গোসা না বলে বয়কট। বাংলাদেশের সংসদে আমরা দেখি যদি স্পিকার সুযোগ ঠিকমতো না দেন, 1 ঘন্টার জন্য ওয়াকআউট করার নিয়ম বিভিন্ন সময় দেখি, বা আজকে ওয়াকআউট করেছেন, আগামীকাল সেখানে সংসদে আবার যোগদান করতে দেখি। আমরা একটা মেসেজ দিতে চেয়েছি, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে কথাবার্তা বলেই এপ্রিলে নির্বাচনের কথা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছিলেন। লন্ডনের বৈঠককে কিন্তু জামাত ইসলামী সাধুবাদ জানিয়েছে। এখনো পর্যন্ত জামাত ইসলামী ওই স্ট্যান্ডের উপর আছে যে আমরা বৈঠক নিয়ে কথা বলিনি, কিন্তু সেখানে নীতি নির্ধারণের পর্যায়ে যেটা ফেব্রুয়ারির কথা বলা হচ্ছে, এটা দেশে এসে, তিনি তো 2 দিন পরে চলে আসছেন, দেশে এসে আরো অন্যান্য রাজনৈতিক দলের সাথে কথাবার্তা বলে যদি ঘোষণা দিতে পারতেন, তাহলে এখানে বয়কট, গোসা কিংবা বিষয়টা আসতো না। আমরা মনে করছি, দেশের মানুষও মনে করছে, একটি দলের সাথে তথা বিএনপির সাথে কথা বলে সেখানে ঘোষণা দিয়ে দেওয়া, এটা বিএনপির প্রতি এক্সট্রা অনুরাগ প্রকাশ করে এবং তাদেরকে সন্তুষ্ট করতে গিয়ে তিনি করেছেন কিনা এটা তিনি ভালো জানেন।
জি,
তো ফোনে জামাত ইসলাম আমিরের সাথে কথা বলেছেন, ভবিষ্যতে এই বিষয়গুলো হবে না বা সকল দলকে সমান দৃষ্টিকোণ থেকে দেখা হবে, দেশের স্বার্থে দেশের সিদ্ধান্ত দেশে নেওয়া হবে। এই বিষয়গুলো সামনে আসার পরেই জামাত ইসলাম আবার বৈঠকে যোগ দিয়েছে।
জি, আপনারা বলছেন যে দেশের সিদ্ধান্ত দেশে নিলে ভালো হতো বা একটি দলের সাথে আলোচনা করে আসলে সিদ্ধান্ত নিতে পারে কিনা। আপনাদেরকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাষ্ট্রনায়ক জনগণের শান্তির কথা চিন্তা করে কোনো বিভেদ বিভাজনে না গিয়ে, কোনো সংঘর্ষে না গিয়ে এই দুই নেতা মানে অধ্যাপক প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান আমাদের একটা শান্তিপূর্ণ নির্বাচনের সুযোগ করে দিয়েছেন। এটা অনেকের পছন্দ হয় নাই, অনেকের পছন্দ হয় নাই, কারণ নির্বাচন হলেই তাদের বিপদ। বিপদটা কেমন যে এখন নির্বাচনের আগে জামাত ইসলামের এক ধরনের দাম আছে, হয়তো নির্বাচন হলে সেই দামটা আর থাকবে না।
প্রধান উপদেষ্টা লন্ডন সফরের আগে বিএনপির সাথে সরকারের এক ধরনের টানাপোড়েন প্রায় প্রকাশ্য ছিল, সেটা কিন্তু লন্ডন বৈঠকের পর কমে গিয়েছে। সকলে মিলে যখন এক ধরনের ঐক্যমতের চেষ্টা চালাচ্ছে, সেইখানে সরকারের প্রতি বিএনপির অবিশ্বাস বা বিএনপির প্রতি সরকারের অবিশ্বাস দূর হয়েছে লন্ডন বৈঠকের পর, দৃশ্যত তাই মনে হচ্ছে। এটাকে ইতিবাচক হিসেবে না দেখে জামায়াত বৈঠক বয়কট করেছে, সেইটা একটা সিগন্যাল ছিল। এবং জামায়াত ইসলামী এখন বলছে যে একটা দলের সাথে আলোচনা করেই ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দেওয়া হলো কিনা। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা তো আপনাদের আমিরও বলেছিলেন।
আমরা বলেছি, জি আমরা অবশ্যই বলেছি,
হ্যাঁ, তো এখন সকলে মিলে যদি শান্তিপূর্ণ একটা পরিবেশ তৈরি করতে চাই, সেখানে আপনাদের আপত্তির জায়গাটা কোথায়?
আমাদের আপত্তি সেখানে না, আমরা তো আমাদের আপত্তিটা ক্লিয়ার করেছি। বিবৃতিতে জামাত বলেছে, সংবাদ সম্মেলনে জামাত বিষয়টা ক্লিয়ার করেছে। বৈঠকটা রাজনীতির বিউটি, এটা অবশ্যই বিগত 16 বছরে শেখ হাসিনা ফেসিবাদ কায়েম করার ক্ষেত্রে সবচেয়ে যেটাকে হাতিয়ার বানাতেন, যখন সংলাপের কথা আসতো তিনি বলতেন কাদের সাথে সংলাপ হবে, খুনিদের সাথে, এসে বলে সংলাপটাকে এড়িয়ে যেতেন। সংলাপ রাজনীতির সৌন্দর্য, সে সৌন্দর্যটা রক্ষা করতে গিয়ে দেশের বিভিন্ন রাজনৈতিক দলকে বিব্রত করা হয়েছে যৌথ বিবৃতি। আমরা যৌথ বিবৃতির কথা সেখানে বলেছি, আমরা কিন্তু সংলাপকে সাধুবাদ জানিয়েছি। মাত্র দুইটা দিন তিনি অপেক্ষা করতে পারতেন, আমরা সে জায়গাও জিনিসটা কথা বলেছি। দেখেন, সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটি সুন্দর নির্বাচন হওয়া, তারপরে জুলাই চার্টার ঘোষণা হওয়া, তারপরে বিভিন্ন সংস্কার সামনে আগানো, এটা তো আমরা এখনো চাই। বিএনপি, অন্তত বিএনপি ডিসেম্বরের নির্বাচনে যে দাবি তারা তুলেছিল সেখান থেকে ফেব্রুয়ারিতে এসেছে, এটাকে আমরা সাধুবাদ জানাই। যেখানে বিএনপির নেতারা বলেছেন ডিসেম্বরের নির্বাচন না হলে বাংলাদেশ আর কখনো নির্বাচন হবে না। আমি তো বিশ্বাস করি এই ধারা থেকে তারা ফিরে আসছেন, অন্তত ফেব্রুয়ারিকে মেনে নিয়েছেন, এটা তারা সাধুবাদ পাওয়ার যোগ্য। আমরা কিন্তু বিএনপির সমালোচনা আমরা করিনি, আমরা করেছি রাষ্ট্রের পলিসি, রাষ্ট্রের পদ্ধতিগত জায়গা থেকে। আজকে আপনি লন্ডনে গিয়ে একটা ঘোষণা দিলেন, আগামীকাল আমেরিকায় গিয়ে আরেকজনকে সন্তুষ্ট করার জন্য আপনি ঘোষণা দিতে পারেন, এটা তো হতে পারে না, কথার কথা বলছি।
আমেরিকায় কেউ থাকে নাকি? জি জি।
এই জন্য রাষ্ট্রের পদ্ধতি, সিস্টেম, নীতিগুলো আগে যেরকম সকল দলের সাথে কথাবার্তা বলে হয়েছিল, দুইটা দিন অপেক্ষা করে দেশে এসে তিনি করতে পারতেন। আমরা সে জায়গায় প্রতিবাদ জানিয়েছি, এটা একটা দৃষ্টান্ত স্থাপনের জন্য।